Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেল থেকে বিপ্লব দাস বলছিলাম। আজকে আমরা এসেছি মালদাতে, মালদা গাজল। এই মালদা গাজল আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে তফসিলি জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক শিল্প বিকাশ কৃষি কেন্দ্র। এখানে দেখাচ্ছি যে job fair, জব মেলা, job fair অর্থাৎ চাকরি দেওয়ার জন্য এমন একটি মেলার আয়োজন করেছে তফসিলি জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্র। এবং আমরা সুদূর কলকাতা থেকে আজকে মালদাতে আমাদেরকে নিয়ে আসা হয়েছে যে এরকম জেলায় এরকম job fair এটা কেন করছে এবং একটি সংস্থার উদ্যোগে কিভাবে এটা সংগঠিত হচ্ছে। দেখলাম এখানে প্রায় 1000-এর ওপরে মানুষ এবং যারা চাকরি পেতে চায় এই তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা, তারা আজকে এখানে এসে ভিড় জমিয়েছে। যারা কেউ গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, কেউ পড়াশোনা করতে করতে চাকরি করতে চায় এবং বেশ কয়েকটি সংস্থা, অন্তত প্রায় 12 থেকে 15টি সংস্থা এখানে তাদের প্রতিনিধিদের পাঠিয়েছে। সরাসরি স্টেজে ইন্টারভিউ হচ্ছে, ইন্টারভিউ হওয়ার পর চাকরি, তাদের চাকরির ব্যবস্থা তারা করবে। তো আজকে আমরা এরকমই দু একজনের সাথে কথা বলে নেব যারা আজকে এখানে ইন্টারভিউ দিতে এসছে। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম মিতালি বিশ্বাস।
মিতালি বিশ্বাস। মিতালি, তুমি এখানে এসেছো, তোমার কি কোয়ালিফিকেশান, কি নিয়ে পড়াশোনা করেছো, আর এখানে যে job fair, এখানে একটা যে চাকরির মেলা, অর্থাৎ সবাই মিলে চাকরির জন্য এখানে আবেদন করতে এসেছো, কোন বিষয়ে আবেদন যদি তুমি বলো।
আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। শুনেছি এই সংস্থাতে জব মেলা লেগেছে, তো এটা শুনেই আমি এসেছি। আমি এখানে ডকুমেন্টস আমার জমা করেছি, তার ইন্টারভিউ হয়েছে, ইন্টারভিউতে জানিয়েছে আমার নাম, আরও অনেক কিছু শুনেছে, ফর্ম ফিল আপ করেছি, তারা জানিয়েছে আমি কোথায় কাজে যেতে চাই, দেশের বাইরে যেতে চাই না দেশের ভিতরে করতে চাই। তারপরে আমার নাম্বার নিয়েছে তারা, তারপরে আমি কি নিয়ে কাজ করতে চাই, একটা মেকানিক্যাল ছিল আর একটা ছিল কিছু একটা হয়তো। তো আমি বলেছি, আমাকে তারা বলেছে যে তুমি কাজ কবে থেকে করতে চাও। আমি বলেছি আমি আগে আমার বাড়িতে জানাতে চাই, বাড়ি থেকে পারমিশন নিতে চাই, একটা বাড়ির সঙ্গে কথা বলবো তারপরে আমি জানাচ্ছি। তারা বলেছে যে ঠিক আছে, তুমি তাহলে আগে আমাদেরকে তাহলে পরে জানিয়ে দিও, কন্ট্যাক্ট নাম্বার তারা দিয়েছে।
আচ্ছা, তোমাকে যে চাকরির অফার দিচ্ছে বা তুমি যে ইন্টারভিউ দিলে, কোন কোম্পানি বা কিছু বলেছে, নাকি এই রাজ্যেই, নাকি আমাদের কোনো বাইরের রাজ্যে যেতে হবে, সেটা কিছু বলেছে?
তারা বলেছে যে বাইরের রাজ্যে যেতে হবে, দিল্লিতে নাকি শুনলাম। তো আমাদেরকে জিজ্ঞেস করলো তোমরা দিল্লিতে যেতে চাও কি না। আমরা বললাম যে আমরা তো বলতে পারবো না, বাড়ি গিয়ে জিজ্ঞেস করি, বাড়ির লোক যা বলবে, বা অনেক দূরের ব্যাপার, তারপরে আমরা মেয়ে মানুষ, অনেক দিকে সিদ্ধান্ত নিতে হবে, তারপরে আমরা সবটা জানাবো।
আচ্ছা, এখানে আরও দুজন এসেছে, তোমরা দুজনই কি এখানে ইন্টারভিউ দিয়েছো আজকে? এদিকে আসো। হ্যাঁ, তোমার নাম বলো এবং ইন্টারভিউতে কি মনে হলো,
আমার নাম প্রিয়াঙ্কা মজুমদার। ইন্টারভিউতে বলেছে যে এখানে কি করতে এসছো, আমি বললাম যে জব করতে, জবের জন্য অ্যাপ্লাই করেছি। তো বললো যে এখানে
তোমার কোয়ালিফিকেশান কি, পড়াশোনা কত দূর?
আমি HS pass.
আচ্ছা, হ্যাঁ,
তা বললো যে আপনার দিল্লি যেতে পারবেন, আমাদেরকে জিজ্ঞাসা করা হলো। আমি বললাম যে গার্জেনের থেকে আগে পারমিশন নিয়ে নিই, তারপরে বলবো, এটাই বলা হয়েছে।
তুমি কি ধরনের জব করতে ইচ্ছুক?
এখানে বললো যে ইলেকট্রনিক জিনিস হবে, টিভি, যেমন টিভি সবগুলোর পার্টস হবে এখানে তৈরি হবে, তো সেটাই বললো যে এইরকম কাজটা হবে।
তোমার নাম কি?
আমার নাম মন্দিরা বিশ্বাস।
হ্যাঁ, তুমি এখানে তোমার কোয়ালিফিকেশান এবং কি করতে চাও, কি বিষয়ে চাকরি করতে চাও?
আমি এখানে এই যে এখানে বলা হলো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এইসব বিষয়ে, আমিও HS pass, arts নিয়ে পড়াশোনা করেছি। এখানে আমি শুনলাম যে জবের জন্য অ্যাপ্লিকেশন করা হচ্ছে, আমি করলাম। তো ওরা ইন্টারভিউ নিল, আমার সম্পর্কে জিজ্ঞেস করলো, আমার পড়াশোনার সম্পর্কে জিজ্ঞেস করলো।
দেখলেন যে এই প্রজন্মের তরুণ প্রজন্মের তিনজন মেয়ে যারা এই মুহূর্তে তারা চাকরি, তারা জীবন গড়ার স্বপ্ন দেখছে, তারা চাকরি করার জন্য জীবন গড়ার স্বপ্ন দেখছে। দুজন HS pass, একজন গ্র্যাজুয়েশন, সেই অবস্থাতে তারা এখানে এসেছে চাকরির ইন্টারভিউ দিতে। আর সেই এই যে এখানে job fair, জব অর্থাৎ চাকরির মেলা, সেটার আয়োজন করেছে যে তফসিলি জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্পকেন্দ্র, যিনি প্রধান সম্পাদক soumen koley, আজকে তার কাছে আমরা চলে যাব, তিনি কি বলতে চাইছেন শুনে নেব।
আজকের যেটা অনুষ্ঠানটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের তফসিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্র এবং আমার ডান দিকে বসে আছেন গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় মোজামিল ভাই, এবং তার ডান দিকে আছেন দীনেশ দা, যিনি এই ব্লকের AITMC block president এবং জেলা পরিষদের সদস্য, এবং তার পাশাপাশি গাজল ব্লকে যে কলেজ আছে সেই কলেজের বোর্ড আছে, গভর্নিং বডি, উনি প্রেসিডেন্ট, এবং এর আগে উনি জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ ছিলেন। এনাদের দুজনের সহযোগিতায় আমরা এই আজকের অনুষ্ঠানটা করলাম, rojgar mela. তো নিশ্চয়ই আপনারা জানেন বা দেখেছেন, শুনেছেন বা জেনেওছেন, পশ্চিমবঙ্গে, আমি গোটা ভারতবর্ষের পরিকাঠামো বলবো না, পশ্চিমবঙ্গের নিরিখে আমরা যদি তথ্য সংগ্রহ হিসেবেও ধরি, যে বিভিন্ন রকম মেলা, বস্ত্র মেলা, কৃষি মেলা, বই মেলা, চর্ম মেলা, বিভিন্ন রকম মেলা কিন্তু হয়। কিন্তু rojgar mela যেটা আমরা এই যে প্রথম করলাম পশ্চিমবঙ্গের গাজল ব্লকে মালদা জেলার অধীনে, এটা সত্যি করেই আমরা গর্বিত, আমরা বহুত পক্ষই গর্বিত। আমাদের tjapskbsk, আমার সাথে আমাদের সংস্থার মালদা জেলা যিনি দায়িত্বে আছেন শুভঙ্কর বিশ্বাসও আছে এবং কুচবিহার সরি জলপাইগুড়ি জেলার যিনি দায়িত্বে আছেন হীরক চ্যাটার্জি, দুজনই আছেন। এবং তাছাড়া আমার এই অনুষ্ঠানে বিভিন্ন উত্তরবঙ্গের 8টা জেলার বিভিন্ন আধিকারিক যারা আছে তারা 100-এ 100% এসেছিলেন। আমাদের লক্ষ্য ছিল আমাদের সংস্থার মাধ্যমে 10,000 কর্মীর ভবিষ্যৎ পাকাপাকি হয়ে যাওয়ার পরে আমাদের হাতে যে অপরচুনিটি বা সুযোগটা আছে, এখানে বিভিন্ন মানুষের কর্মসংস্থানের জায়গা থাকবে, সেইটাকে লক্ষ্য রেখেই আমরা এগিয়েছিলাম। তো যাই হোক, গত মাসে জুলাই মাসের 9 তারিখে সরি 11 তারিখে আমরা একটা বৈঠক করেছিলাম কলকাতায়। সেখানে দাদারা দুজনই এসেছিলেন। পারস্পরিক আলোচনার পাশাপাশি এই জেলার ডেভেলপমেন্টের পার্টে গভর্নমেন্টের সাথে আমাদের অর্গানাইজেশন যেভাবে টাই আপ করে কাজগুলো এগোচ্ছে, হতে হতে একটা কথা আসে যে দাদা আসুন না, যদি আমাদের ওই জেলার ওই ব্লকটাকেও বিশেষ করে যদি আমরা ডেভেলপমেন্ট করতে পারি কর্মসংস্থানের মাধ্যম দিয়ে, তাই যে পশ্চিমবঙ্গে বেকারত্ব তো সবই আপনি বোঝেন, আপনি এত বড় একটা অর্গানাইজেশন চালাচ্ছেন, তো যদি কিছু করা যায় যৌথ উদ্যোগে, তো সেই যৌথ উদ্যোগটাকে সামনে রেখে আমাদের আজকের এই rojgar mela অনুষ্ঠানটা করা হয়েছিল। আমরা সাকসেস হয়েছি। সাকসেস হয়েছি তার তিনটে রিজন। প্রথম হচ্ছে আমরা 300 জনকে আমন্ত্রণ জানিয়েছিলাম, বরঞ্চ 300 থেকেও অধিক যারা খবর পেয়ে এসেছে সেটার সংখ্যাটা আনুমানিক 100-র বেশি হতেও কম না, যাদেরকে আমরা জায়গা দিতেই পারিনি। তো তাদের জন্য আমরা আগামী দিনে অবশ্যই জায়গা রাখবো। তো আমরা এটাকে লক্ষ্য রেখেছিলাম এই নিরিখেই একদম একদম গ্রাস লেভেল থেকে, অর্থাৎ ক্লাস 8 পাস, মাধ্যমিক পাস থেকে শুরু করে একদম তার graduation, MA, BEd, pharma, MBA, MC যা থাকবে টোটালটাই আমাদের কাছে কিন্তু রয়েছে। যেরকম তার কোয়ালিটি হবে কোয়ালিফিকেশনের দিক থেকে সেরকমভাবে তাকে আমরা রোজগারের জায়গাটা দিতে পারবো। এবং আজকে আমরা মঞ্চে থেকেও যারা সিলেকশন হয়ে যাবে তাদেরকে আমরা অফার লেটারও কিন্তু তুলে দেবো। এই নিরিখেই আমরা এই প্রোগ্রামটাকে রেখেছিলাম, আমরা সাকসেস করতে পেরেছি, তার জন্য আমিও গর্বিত এবং আশা করবো আমাদের সাথে যে দাদারা আছেন এরাও গর্বিত।
soumen koley, তফসিলি জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্রের সম্পাদক soumen koley আপনাদের এই মালদার যে প্রজেক্টটা নিয়েছেন তা তিনি বললেন, কিন্তু তার সঙ্গে এখানে যে গাজল পঞ্চায়েত সমিতি ওতপ্রোতভাবে জড়িত, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হক, তিনি আজকে এর ব্যবস্থাপনাটা করেছেন। তিনি চাইছেন যে তার এই গাজল অঞ্চলে, তো গাজল পঞ্চায়েতের আন্ডারে শুধু গাজল নয়, গোটা মালদা জেলা থেকে বহু ছেলে মেয়েকে এখানে নিয়ে আসা হয়েছে, যারা তাদের জীবনের স্বপ্ন অর্থাৎ চাকরি বাকরি করে তারা নিজেদের পায়ে আর্থিকভাবে সমৃদ্ধ হতে চায়, সেরকম ছেলে মেয়েদের আজকে এখানে নিয়ে আসা হয়েছে। কি বলছেন মোজাম্মেল সাহেব?
2011 সেন্সাস এবং 21-এর সেন্সাস তো হয়নি, আমরা যেটা ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতি একটা অ্যাজাম্পশন করেছি, তাতে এখানে লিটারেসি পার্সেন্টটা বেড়েছে। বিশেষ করে এখানে একটা অভূতপূর্ব সাড়া আমরা পেয়েছি। গাজল ব্লক অ্যাকচুয়ালি আমাদের গাজল, বামনগোলা এবং হরিপুর এটা বরেন্দ্র এলাকা জেলার মধ্যে, এবং এখানে এসটি এসসি অধ্যুষিতদের বাসটা বেশি। আমরা অভূতপূর্ব সাড়াটা এটাই পেয়েছি যেখানে আমাদের যে আদিবাসী এবং তপশিলি ভাই বোনেরা যারা আছেন ওদের মধ্যে একটা শিক্ষার হারটা বেড়েছে এবং সেটা আশা করি 70% আশা করা যায়। এবং আজকে যে সংস্থাটা আমাদের কেবিএসকে কৃষি বিকাশ শিল্প কেন্দ্র, যার সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমার বাঁদিকে আছেন soumen koley এবং মালদা জেলার দায়িত্বে আমার শুভঙ্কর বাবু এখানে আছেন, উনি এক জেলা থেকে এসেছেন, এবং আমার ডান দিকে আছেন আমারই গাজল ব্লকের জেলা পরিষদ সদস্য দীনেশবাবু, যিনি পূর্বে মালদা জেলা পরিষদ মৎস্য কর্মাধ্যক্ষ ছিলেন। সকলে উপস্থিত আজকে আমরা দাদার প্রচেষ্টায় যে জব ফেয়ারটা হলো, আমরা তো অনেক মেলা দেখেছি, কিন্তু জব ফেয়ারটা সত্যি সত্যি আজকে আমাদের গাজলের দরকার ছিল। এতে বিশেষ করে আমাদের যে যুব সমাজে যে একটা ধারণা, অন্য মেলা হয় আমরা দেখেছি, কিন্তু job fair সম্বন্ধে যে সঠিক দিশা বা কি এটা এর সম্পর্কে সঠিক যে ডেফিনেশন যেটা আজকে আমাদের যুব সমাজ যেটা পেয়েছে, তাতে গাজলে সত্যি এটা সব মনে হচ্ছে সবুজ বিপ্লব আমরা পেলাম। আগামী দিনে আমরা চাইছি এই সমস্ত সংস্থা আমাদের সাথে যদি সাথ দেয়, আমরা আগামী দিনে আমাদের সমাজকে এবং ব্লককে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, এবং আমরাও আগামী দিনে একে অপরের পরিপূরক হয়ে সত্যি কাজ করার মানসিকতা আমাদের বাড়বে। আমরা ওনাদের সর্বান্তকরণে মানে আমন্ত্রণ জানাচ্ছি।
তাহলে মুখ্যমন্ত্রীর সেই স্লোগানের মতন দুয়ারে কর্ম, সেটা পৌঁছে দিলেন।
হ্যাঁ, এটা আমরা তো সরকারি কাজকর্ম তো যা আছে আছে, বিশেষ করে এই যে বেকারত্বের যে জ্বালা, তাতে অনেকে কোম্পানির সম্পর্কে ধারণা ছিল না যে না অ্যাপোলোতেও ফার্মেসিতে লোক নেওয়া হয় কাজ করে, অনেকে ইন্ডাস্ট্রিতে কাজ করে, অনেকে রতন টাটাতে কাজ করে। এই যে এই কোম্পানির সম্পর্কে ধারণা, সেটা ধারণা অনেকে ছিল না, যেটা আজকে আমরা পেলাম। এবং এখানে যে কর্মসংস্থানের কাজ হয় সেটা আমরা বুঝতে পারলাম আজকে।
মোটামুটি যাদের যারা এসছে আজকে দেখলাম হল তো পুরো ভর্তি, তো এটাও আপনাদের একটা সার্থকতা যে মানুষকে উৎসাহিত করতে পেরেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে মোটামুটি কতটা এলাকার লোকজন এসছে বলে মনে করছেন?
এখানে আমাদের বিশেষ করে পুরো ডিস্ট্রিক্ট ছিল, তার মধ্যে আমার গাজল ব্লকের যে 18টা অঞ্চল, 15টা অঞ্চল, 15টা অঞ্চল ছেলেপেলেরা ছিল এখানে, প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে নিজস্ব উদ্যমে এসছে। এটা আমরা আরো এই জন্যই খুশি যে তারা আমাদের বলতে হয়নি যে এই ব্যাপার বা এরকম একটা মেলা বা job fair, তারা নিজেরাই স্বতঃস্ফূর্ত এসে এই কোনো একটা অনুষ্ঠানে যোগদান দেওয়াতে আমরা সত্যি খুব খুশি।
দাদা যেটা বলেছেন, সোমেনদা যেটা বলেছেন, সেটা হচ্ছে যে পুজোর আগে একটা সুখবর তাদের কাছে পৌঁছে দিতে পারবেন।
হ্যাঁ, আমি দাদাকে অনুরোধ করবো, দাদা যে কমান্ড যেটা করেছেন ওনার এটা সার্থক হোক এবং ওনার এই সার্থক হওয়ার জন্য যদি আমাদের কিছু সাহায্য সহযোগিতা লাগে, আমরা গাজল প্রশাসনের পক্ষ থেকে এবং গাজল পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ওনার সাথে আমরা আছি।
আন্তরিকভাবে আমি সাধুবাদ জানাচ্ছি যে কৃষি বিকাশ যে শিল্প প্রাক্তন সৈনিকের সম্পাদক soumen koley মহাশয়কে এইরকম একটা কর্মসূচি পালনের মধ্য দিয়ে আজকে যেভাবে শুধু আমাদের পশ্চিমবঙ্গ না, গোটা ভারতবর্ষের বেকারত্ব জ্বালাই আমাদের ঘরের ছেলেগুলো ভুগছে। আজকে এটা যদি সাফল্য হয় বা সার্থকভাবে হয়, দেখবেন একটা অর্থনীতির একটা দিশা খুলে যাবে গোটা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের। বিষয়টা দেখেন, নামের মধ্যে হচ্ছে কৃষি শিল্প বিকাশ, দুটোই কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। যে যে কোনো একটা দেশের অর্থনীতি নির্ভর করে সম্পূর্ণ কৃষির উপর, এবং সেই কৃষির সহায়ক হিসেবে হচ্ছে যে শিল্প, সেখানে প্রচুর ম্যান পাওয়ার প্রয়োজন। যে এলাকায় আজকে করা হলো, এখানে মূলত আদিবাসী এবং তপশিলি জাতিভুক্ত, এবং তারা কর্মঠ হয়, এবং আজকেও আপনার আধুনিক যুগে ওরা কিন্তু মেধাবী হয়েছে, যদিও বিভিন্ন সেক্টরে কাজ করছে, সেখানে হচ্ছে খুব স্বল্প পরিমাণে, কারণ এত একটা বড় পরিসরে যে এইরকম সংস্থাগুলো যদি এগিয়ে আসে এবারে প্রান্তিক এলাকা পর্যন্ত, একটা পাড়া ধরে ধরুন একটা পাড়াতে আপনার 100 ঘর আছে, প্রায় প্রত্যেকটা ঘরে এক একটা master degree, graduation, HS pass এরকম অহরহ ছেলে পাওয়া যায়। তো সেই জায়গায় তাদের যোগ্যতা নিরিখে যাতে সসম্মানে তাদের ওই সমস্ত যে ডিপার্টমেন্টগুলো আছে, এরকম সংস্থাকে ওরা সহযোগিতা যদি করে, তাহলে আগামী দিনে অর্থনৈতিকভাবে এবং সম্মান সহিত তারা বাঁচতে পারবে।